এসএমসি টেস্ট মি নিবেদিত এক মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রমজান মাসে শরীর কড়া হয়ে গেলে করণীয় কি? অনেকেই বলে থাকেন, আপু প্রথম দশ রমজানের পর থেকে আমার শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, সেক্ষেত্রে কি করব। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব রমজান মাসে অবশ্যই তিন লিটার পানি পান করবেন। যেমন এই সময়টা হতে পারে ইফতারের পর থেকে সাহারির আগ পর্যন্ত, এবং প্রত্যেক ঘন্টায় যদি আপনি দুই থেকে তিন গ্লাস করে পানি পান করেন তাহলে কিন্তু আপনার এই বিষয়টি ফিল আপ হয়ে যাচ্ছে। এবং যাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে যায় তারা রেগুলার একটু ফল, তারপরে শাকসবজি এগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শরীর ডিহাইড্রেটেড হবে না। এবং অনেকে আছেন যে অতিরিক্ত মাত্রায় কফি পান করেন বা দুধ চা পান করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু শরীর কড়া হয়ে যায়। তাই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আশা করি এই পর্বের মাধ্যমে রমজান মাসে কি খেলে শরীর কড়া হয় না তা আপনারা জানতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।